হ্যালো বন্ধুরা, welcome back to my another minivlog। তো সকাল সকাল আমি ছাদে এসে দেখছি একই অবস্থা, বুনু এখানে এক্সারসাইজের নামে সকাল সকাল বুনু এখানে ডান্স করা শুরু করে দিয়েছে। ঠিক আছে, আমি ও ডান্স ফান্স দেখে তোমরা হয়তো ভাবতে পারছো যে এই মেয়েটা সকাল সকাল এখানে শুকনো ফুল কেন তুলছে। আসলে না, এই শুকনো ফুল দিয়ে আমি আমার একটু চুলের যত্ন নিচ্ছি, কারণ এই ফুলগুলো নষ্ট করাচ্ছে নারকেল তেলের মধ্যে এগুলো আমি সব জাল দিয়ে এই চুলের এই হোম রেমেডিসটা আমি আমার চুলে দিই। আর দেওয়ার পরে তার আধা ঘন্টা এক ঘন্টা পরে আমি আমার চুলে শ্যাম্পু করি। আর এখানে আমি ফুলগুলো নেওয়ার পর দেখছি কিছু ভালো ফুলও রয়েছে যেগুলো আমি আমার পুজোর কাজে রাখবে। আর ফুলের সাথে সাথে আমি এখানে কিছু লঙ্কাও নিয়ে নিচ্ছি, লঙ্কাগুলো অনেক দিন থেকে পেকে ধরে আছে। তো তারপরে দেখছি এখানে ছাদে, এই ওপরের ছাদে উপরে একটা আমার ছোটো ছাদও রয়েছে, ওখানে কিছু শাকও ধরেছিল যেটা অনেক দিন থেকে আমি লক্ষ্য করিনি। তো আজকে গিয়ে এই শাকগুলো ছিঁড়ে নিয়ে এসে ভাবছি তাই ঠিক আছে তাহলে এই শাকগুলোই করা যায়। তো শাক বানাতে যা যা উপকরণ দরকার, রসুন, লঙ্কা, নানান জিনিসপত্র দিয়ে শাকটা আমি বসিয়ে দিলাম। যারা যারা এই শাকটার নাম জানো তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এই শাকটি নাম হলো আলু শাক। তো এই শাকটা খেতে খুবই সুস্বাদু, যারা যারা খেয়েছো অবশ্যই আমাকে জানাবে। তারপরে মা এসে বলছে শাক আর একটু সয়াবিন করলে ভালো হয়, যেহেতু এটা বাড়িতে সবাই সয়াবিনটা খুবই ভালোবাসে। তারপরে ঘরে এসে দেখছি সামনে যেহেতু মহালয়া চলে এসেছে, তো বুনু এখানে গানের তোড়জোড় রেডি হচ্ছে। বুনু যেহেতু গানের ভিডিওস ছাড়ে। আর দেখো এখানে আমার এই মাম্মামটা কী সুন্দর স্নান করছে, ও বলছে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। যেহেতু দুর্গাপূজা চলে এসেছে, তো তাই জন্য আমি এখানে আমার দুটো গোপুসোনার জন্য নিজের হাতে জামা তৈরি করছি। তারপরে যেহেতু ছিল সেদিন গণেশ পুজো, গণেশ পুজোর এখানে এসে দেখছি প্রোগ্রাম হচ্ছে। So then tata, bye bye, see you.